Hello friends, my veg food আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি বেসনের চাপড়। এর জন্য একটা বড় পাত্রের মধ্যে নিয়েছি দেড়শো গ্রাম পরিমাণ বেসন। এর মধ্যে হাফ চামচ লবণ মিশিয়ে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ চামচ কালো জিরে, দিয়ে দেবো এক চামচ চিনি। এবার অল্প অল্প জল দিয়ে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তার আগে সমস্ত উপকরণ ভালো মতো হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। আজকের রেসিপি খুবই সহজে তৈরি আর কম সময়ের মধ্যে এই রেসিপি তৈরি হয়ে যায়। প্রথমে একবারে বেশি জল দেব না, অল্প অল্প জল দিয়ে বেসনটা ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখানে বলে রাখি, আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। এখানে সমস্ত রকম নিরামিষ রান্নার রেসিপি দেখানো হয়, পেঁয়াজ রসুন ছাড়া। তাই যদি কেউ নিরামিষভোজী হয়ে থাকেন তাহলে আজকের আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে যখনই কোনো রেসিপি আমি আপলোড করব তার নোটিফিকেশান আপনারা সহজেই পেয়ে যাবেন। দেখুন, অল্প অল্প জল দিয়ে বেসনের ব্যাটার ভালো মতো তৈরি করে নিয়েছি। বেসনে অল্প অল্প জল দিয়ে এরকম একটা থিক ব্যাটার তৈরি করে নিতে হবে। আর এইরকমভাবে হাত দিয়ে তিন চার মিনিট ফেটিয়ে নিতে হবে। তিন থেকে চার মিনিট অনবরত এরকমভাবে ফেটিয়ে যেতে হবে, যাতে ব্যাটারটা একদম ক্রিমি হয়। দেখুন, ক্রিমের মতো টেক্সচারটা চলে এসেছে। ঠিক এই রকমভাবে তিন থেকে চার মিনিট বেসন ফেটিয়ে যেতে হবে। যে সকল বন্ধুরা আজকে চ্যানেলটি নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা চ্যানেলটি ফলো করুন। তিন থেকে চার মিনিট ফেটানোর পরে বেসনটা ঠিক এইরকম হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব দু চামচ ময়দা। এখানে কর্নফ্লাওয়ার ইউজ করছি না, আপনারা ইচ্ছে হলে করতে পারেন। ময়দা দিয়ে আবারও এক থেকে দু মিনিট ভালো মতো ফেটিয়ে নিতে হবে। আমার আজকের রেসিপি বেসনের চাপড় যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা লাইক করতে ভুলবেন না, শেয়ার করবেন, কমেন্টে জানাতে পারেন কেমন লেগেছে। গরম ভাতের সাথে আজকের বেসনের চাপড় অবশ্যই একবার ট্রাই করুন। দেখুন, ফেটাতে ফেটাতে কিন্তু খুব ভালো মতো ক্রিমি টেক্সচারটা চলে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা ধনে পাতা কুচি আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচোনো। ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো মতো মিক্স করে নিচ্ছি। আর অন্যদিকে একটা কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে সাদা তেল।
আমার চ্যানেলে নিরামিষ রান্নার রেসিপি আরও অনেক আছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখে নিতে পারেন। দেখুন তৈরি হয়ে গেল ব্যাটার খুব ভালো মতো। এবার কড়াইয়ের যেই তেলটা গরম করেছিলাম সেটা মিডিয়ামে ফ্লেমটা করে দিয়ে এবার এর মধ্যে চাপড়গুলো দিয়ে দিচ্ছি। বেসনের ব্যাটার ঠিক এরকমভাবে ফ্ল্যাট করে দিতে হবে। এটা কিন্তু কোনো রকম বড়া বা পকোড়া নয়, ঠিক ফ্ল্যাট করে এই বেসনের চাপড়গুলো তৈরি করে নিতে হবে। এইরকমভাবেই সমস্ত চাপড়গুলো আমি তৈরি করে নিচ্ছি। গ্যাসের ফ্লেম এই সময় লো টু মিডিয়ামে করে দিতে হবে। এইরকমভাবে সমস্ত চাপড়গুলো তৈরি করে এবার একদিক ভাজা হয়ে গেলে অপর দিক উল্টে দিচ্ছি। গরম ভাতের প্রথম পাতে ডালের সাথে অথবা শুধু ভাতে বেসনের চাপড় দিয়ে একবার ট্রাই করুন, খেতে কিন্তু দারুণ স্বাদের হয়। যেহেতু বেসন দিয়ে তৈরি তাই গ্যাসের আঁচ সবসময় লো টু মিডিয়ামে রেখে এই চাপড়গুলো ভেজে তুলে নিতে হবে। বেসনের চাপড়গুলো এরকম লালচে করে ভেজে অন্য একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। বেসনের চাপড় তৈরি করতে খুব একটা বেশি সময় লাগে না আর খুব সহজেই এই রেসিপি তৈরি হয়ে যায়। তৈরি হয়ে গেল বেসনের চাপড়। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। আর রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।